হারাম, হারাম কাকে বলে? যা ত্যাগ করা, যাকে আল্লাহ রসুল হারাম করেছেন, যা থেকে বিরত থাকা একান্ত প্রয়োজন, একান্ত ওয়াজিব, জরুরি। যা হারাম হওয়া শরীয়তের অকাট্য দলিল কোরআন সুন্নাহর মাধ্যমে প্রমাণিত হয়, যেগুলিকে কোরআন সুন্নাহ নিষেধ করে দিয়েছেন এক বাক্যে, তাকে কি করতে হবে? বাদ দিতে হবে। যেমন আজকে যে কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করেছি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সলাত মানুষকে অশ্লীলতা থেকে, গর্হিত নিন্দনীয় মন্দ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। তার মানে যে নামাজি সেই গালিগালাজ করে না, মন্দ বাক্য বলে না। সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমান মুসলমানকে গালি দেওয়া ফাসেকি, নাফরমানি। তবে নবীকে গালি দিলে নাউজুবিল্লাহি মিন যালিক, কটাক্ষ করলে, নবীর শানে বিয়াদবি করলে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, সাধারণ মুসলমানের ফতোয়া নয়, তাকে কতল করা ওয়াজিব হয়ে যায়, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, নবীর শানে বিন্দু পরিমাণ বাক্য চয়নে ভুল হলে, শব্দ পছন্দ করতে ভুল হলে, নবীর শানে এমন শব্দ ব্যবহার করেছে যে এই শব্দ স্বাভাবিক বন্ধু বান্ধবকে বলে, আত্মীয় স্বজনের মধ্যে স্বাভাবিক ব্যবহৃত হয়, নিজেরা নিজেদের মধ্যে এরকম শব্দগুলি সব সময় স্বাভাবিকভাবে বলে। নবী কারো বাপ নয়, ভাই নয়, বন্ধু নয়, নবী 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 আল্লাহর হাবিব, আল্লাহর রসুল। নবীর সাথে কারো তুলনা চলবে না, নবী বেমেসাল। একটা মাসালা জেনে রাখুন, আমাদের দেশে সবাই বলে আদম আলাইহিস সালাম আমার নবীর বাবা, মানুষের প্রজনন হয়েছে আদম আলাইহিস সালামের মাধ্যমে, সেই জন্য আদম আদম আলাইহিস সালাম হচ্ছে সকল মানব জাতির পিতা। আবার কোরআনের মধ্যে বলে দিয়েছেন মুসলিম জাতির নির্দিষ্ট পিতা হচ্ছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, হযরত ইসমাইল আলাইহিস সালামের দশমতম বংশধর দিয়ে আমার নবী এসেছেন। প্রিয় হাজরিন, এটা দুনিয়ার হিসাব। আদম আলাইহিস সালাম আমার নবীর পিতা, এটা দুনিয়ার হিসাব, দুনিয়ার মানুষ বলবে। তবে আদম আলাইহিস সালাম যখন পানি এবং মাটিতে মিশ্রিত, এখন আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম হয় নাই, পানি এবং মাটির সাথে মিশ্রিত। মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির সাথে মিশ্রিত ফুট, তখন থেকে আমার নবীকে আল্লাহ সৃষ্টি করে ফেলেছেন। সুবহানাল্লাহ। এর অনেক আগে আমার নবীকে সৃষ্টি করে ফেলেছেন, সেই জন্য দুনিয়ার হিসাবে পিতা।
কিন্তু আলেমে আরওয়াহ দুনিয়ার বাইরের হিসাবে, আলেমে আরওয়াহ দুনিয়ার হিসাবের বাইরে আমার নবী কারো পিতা নন, কারো ভাই নন, কারো বন্ধু নন। আমার নবী সবার নবী, সবার রসুল, ইমামুল আম্বিয়া, খাতামুন নবীন, ইমামুল মুরসালিন, সুবহানাল্লাহ। সেই জন্য সেটা প্রমাণ করে দেওয়ার জন্য আমার নবী যে কারো দুনিয়াবি নির্দিষ্ট পিতা নন, ভাই নন, সেটা প্রমাণ করে দেওয়ার জন্য আল্লাহ মেরাজ সৃষ্টি করেছেন। মেরাজের মধ্যে আমার নবীকে ইমাম বানিয়ে সকল লক্ষ লক্ষ পয়গম্বর নবী যে আমার নবীর উসিলায় নবী হয়েছেন, কিতাব পেয়েছেন, সবাইকে মুসল্লি বানিয়ে আমার নবীর একটা দাঁতে নামাজ পড়েছেন, সুবহানাল্লাহ। তার মানে প্রমাণ করে দিয়েছেন লক্ষ লক্ষ নবী এসেছেন, চলে গেছেন, আবার মেরাজ করিয়ে ওই আলমে আরওয়াহ দুনিয়ার হিসাবের বাইরে, দুনিয়ার হিসাবের বাইরে আমার নবী সকলের নবী, সকল নবী নবী হয়েছেন আমার নবীর কারণে, আমার নবীর উসিলায়, সুবহানাল্লাহ। সেই জন্য তো আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পালন করতে পাগল হয়ে যাই কেন? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পাগল না হই, পালন যদি না করেন, তাহলে লক্ষ লক্ষ নবী এসেছে যেগুলি আমার নবীর উসিলায় নবী হয়েছে, আমার নবীর উসিলায় আসমানি কিতাব পেয়েছে, তাহলে সেই নবীদের সুন্নত আদায় করা, সেই নবীদের শুকরিয়া আদায় করাও হবে না, নাউজুবিল্লাহ। মিলাদুন নবীর মাধ্যমে শুধু আমার নবীর শুকরিয়া আদায় নয়, আমার নবীকে নিয়ামত রহমতুল্লিল আলামিন হিসেবে পেয়েছি বলে শুকরিয়া আদায় করি তা নয়, লক্ষ লক্ষ নবী যে আমার নবীর উসিলায় দুনিয়াতে এসেছেন সেটারও শুকরিয়া আদায় হয়ে যায়, সুবহানাল্লাহ। এই জিনিসটা বোঝার, এই মেধাটা, এই আকীদাটা বোঝার ক্ষমতা অনেকের কাছে নেই। দুনিয়াবি হিসেবে আদম আলাইহিস সালামের সন্তান আমার নবী দুনিয়ার হিসেবে, তবে আলেম আরওয়াহ সৃষ্টির রহস্য, সৃষ্টির শুরুতে আগে সর্বপ্রথম আমার নবীকেই সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। তাহলে যাকে আগে সৃষ্টি করেছেন পরে পাঠিয়েছেন, এটা আল্লাহর কুদরত। বাপফুতের হিসাব করা, হিসাব করে করতে হবে, কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন সূরা আহজাবের মধ্যে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তো আমার নবী তোমাদের কোন পুরুষের বাপ নয়। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের কোন পুরুষের বাপ নয়। এ মির রিজালিকুম, আদম আলাইহিস সালাম তো একজন পুরুষ, মহিলা নন। মহিলা হচ্ছে মা হাওয়া আলাইহিস সালাম। যেখানে সর্বশ্রেষ্ঠ আল কোরআনে আল্লাহ এলান করে দিচ্ছেন তোমাদের কোন পুরুষের বাপ নয়, সেখানে আদম আলাইহিস সালামের বাপ কিভাবে হয়? বরং ওয়ালাকির রাসূল আল্লাহ, তিনি আল্লাহর রসুল, ওয়া খাতামান নাবিয়্যিন, ওনাকে সর্বশেষ মোহর নবুয়ত দিয়ে পাঠানো হয়েছে, সুবহানাল্লাহ।
তারপরে আমার নবীর সিফত, আমার নবীর নিরানব্বইটি সিফত আছে। আল্লাহর যেভাবে নিরানব্বইটি সিফত আছে, আল্লাহর একটি জাতি নাম সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহর একটি জাতি নাম সেটা আল্লাহ, আরগুলি হচ্ছে সিফত, নিরানব্বইটি নাম। ঠিক একইভাবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরানব্বইটি সিফত রয়েছে। সেই জন্য কোরআন বলছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ শুরুতে সবার আগে আল্লাহ সৃষ্টি করেছেন, আখিরু পাঠিয়েছেন শেষে। আমার নবী দুনিয়াতে আসার আগে অপ্রকাশ্য ছিলেন, নক্ষত্র ছিলেন, তারা ছিলেন, অপ্রকাশ্য ছিলেন। দুনিয়াতে এসে উম্মতকে দেখা দিয়ে আবার জাহের হয়েছেন। সুবহানাল্লাহ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এগুলি আমার নবীর সিফত। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আকীদার মাসালা বোঝা বড়ই কঠিন। আমল বোঝা, মাসালা মাসাইল বোঝা সহজ, আকীদার মাসালা বোঝা অনেক কঠিন, অনেক লেখাপড়া লাগবে আকীদার মাসালা বুঝতে। আমরা তো যেখানে যাই আমাদের মতো টুপি দাড়িওয়ালা পাগড়িওয়ালা হুজুরেরা শুধু আমলের কথা বলে, আকীদার কথা মোটেও বলে না। তাই আকীদার সাথে তো ইমানের সম্পর্ক, ইমান ঠিক না থাকলে আপনার নামাজ, দোয়া, হজ, যাকাত এগুলি কিভাবে কবুল হবে? সেই জন্য আমি বারবার বলি আকীদা বোঝা বড়ই কঠিন। তারপরে দেখুন এখানে হারাম যা ইচ্ছাকৃত একবারও সম্পূর্ণকারী কাফের হয়ে যাবে। প্রথমে ইসলামে সুযোগ রেখেছেন, কেউ যদি ভুলে ভুলক্রমে কোনো হারাম কাজ করে ভুলক্রমে তাকে ফাসিক বলতে বলেছেন, সরাসরি কাফের বলা যাবে না। তারপরে আবার কোনো কারণে মানুষের চাপে বা কোনো কারণে করে ফেলেছে, তাকে কবিরা গুনাহগারী, কবিরা গুনাহগার হিসেবে সে চিহ্নিত হবে। দেখা যাচ্ছে একটা হারাম কাজকে সে নিজের জীবনের জন্য নিত্য সঙ্গী করে ফেলেছে, একটা হারাম কাজকে দৈনন্দিন জীবনে সে বাস্তবায়ন করছে। ও গুণ করতে করতে গুণর আর গুণ মনে নয়, হারাম খাইতে খাইতে হারামকে আর হারাম খাওয়া মনে হয় না। তখন আস্তে আস্তে তার বিধান ওই জাহান্নামের আযাবের উপযুক্ত কাফেরদের মতো হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কেননা হারামের বিপরীত, হারামের বিপরীত হচ্ছে ফরজ। ফরজকে নিষেধ করে দিলে, ফরজকে হারাম করে দিলে যেভাবে জাহান্নামে যাবে, আর যেটা হারাম আল্লাহ করেছেন সেটাকে যখন নিজের বেলায় জায়েজ করে নিবে, যেটা আল্লাহ রসুল হারাম করেছেন সেটাকে নিজের লাভের জন্য, সুবিধার জন্য যখন ইচ্ছাকৃতভাবে জায়েজ করে নিবে, সে সরাসরি জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক।